Srimad Bhagavad গীতায় ভগবান শ্রীকৃষ্ণ আমাদের ধর্মের উপদেশ দিয়েছেন যে অ্যাকচুয়ালি আমাদের কি ধর্ম পালন করা উচিত সেটি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্ গীতায় উল্লেখ করেছেন। তো কিভাবে শ্রীমদ্ ভগবদ্ গীতায় ধর্মের উল্লেখ করা হয়েছে সেটি যদি আমি একটু ব্যাখ্যা করি, দেখুন শ্রীমদ্ ভগবদ্ গীতার প্রথম শ্লোকটি কী ছিল? প্রথম শ্লোকটি হচ্ছে ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুৎসবঃ মামকা পাণ্ডবশ্চৈব কিম অকুর্বত সঞ্জয়। তো এখানে দেখুন যে শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম শ্লোকের প্রথম অক্ষরটি হচ্ছে ধ দিয়ে শুরু, ধর্মক্ষেত্রে, ধর্মক্ষেত্রে, তাহলে ধ দিয়ে শুরু। অন্যদিকে শ্রীমদ্ ভগবদ্গীতার সর্বশেষ যে শ্লোকটি অষ্টাদশ অধ্যায়ের সেটি হচ্ছে যে ইয়ত্র যোগেশ্বর কৃষ্ণ ইয়ত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয়ীর ভূতার ধ্রুবাণী তির্মতির মম। তাই দেখুন যে শ্রীমদ্ ভগবদ্গীতার সর্বশেষ যে শ্লোকটি সেটির সর্বশেষ যে অক্ষরটি সেটি হচ্ছে যে ম, মতির মম। তাহলে দেখুন যে গীতার সর্বশেষ যে শ্লোকটি রয়েছে সেই সর্বশেষ শ্লোকটির সর্বশেষ অক্ষরটি ম দিয়ে শেষ হয়েছে, মতির মম। তাহলে দেখুন প্রথম শ্লোকটি কি ছিল? ধর্মক্ষেত্রে, ধ দিয়ে শুরু, এবং সর্বশেষ যে শ্লোকটি সেটি হচ্ছে ম দিয়ে শেষ। তাহলে এই যে ধ আর ম, তাহলে মাঝখানে কি আমাদের থাকে? রেফটা, মানে র। তো র মানে কি? র যখন আমরা উচ্চারণ করি তখন কি হয়? আমাদের জিহ্বার কম্পন হয়। তো এখানে কার কম্পন হয়েছে? ভগবান শ্রীকৃষ্ণের কম্পন হয়েছে। র মানে হচ্ছে কম্পন। কার কম্পন? ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত কম্পন। তাই তো এই শ্রীমদ্ ভগবদ্গীতাতে আমাদের ধর্মের শিক্ষা দেওয়া হয়েছে। কে দিয়েছেন? ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং আমাদের প্রদান করেছেন অর্জুনের মাধ্যমে। অর্জুনকে উপলক্ষ করে আমাদের শিক্ষা দিয়েছেন যে আমাদের কি ধর্ম পালন করা উচিত। আমরা যে অনেকেই বলি যে আমরা এ শুধু ইসকন ভক্তরাই ধর্ম করে নাকি, আমরাও কঠিন ধর্ম করি। অনেকে এরকম বলে না যে আমি রাতে ঘুমানোর সময় একবার হরিনাম করি, ঘুম থেকে উঠে একবার হরিনাম করি, আমি ধর্ম করি। আমাদের ফুটাকেতে এই তিলক করে এই জপমালায় জপ করে ধর্ম আমাদের না, আমরা অনর্গল মনে মনে ধর্ম করি। তো অ্যাকচুয়ালি আমাদের কি ধর্ম পালন করা উচিত সেটি শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং উল্লেখ করেছেন অর্জুনের মাধ্যমে। কিভাবে? এই যে দেখুন আমরা কি বলেছি যে ধর্মক্ষেত্র প্রথমটাই ধ দিয়ে শুরু এবং গীতার যে সর্বশেষ শ্লোকের সর্বশেষ অক্ষরটি ম দিয়ে শেষ। তাই এই যে দেখুন ধ আর ম আর মাঝখানে থাকে হচ্ছে কম্পন, মানে হচ্ছে রেফটা বা কম্পন বা র, র মানে হচ্ছে কম্পন। কার কম্পন? ভগবান শ্রীকৃষ্ণের কম্পন। তাহলে দেখুন আমাদের কি ধর্ম পালন করা উচিত সেটি শ্রীমদ্ ভগবদ্গীতায় আমাদের আলোচ্য বিষয়। তো যেহেতু শ্রীমদ্ ভগবদ্গীতা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত কম্পন, তাহলে এই শ্রীমদ্ ভগবদ্গীতা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের এই যে পুরো শ্রীমদ্ ভগবদ্গীতা সেটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী, এবং এখানে ভগবান শ্রীকৃষ্ণ পুরো ধর্মের বিষয় যে আমাদের কি ধর্ম পালন করা উচিত পুরো শ্রীমদ্ ভগবদ্গীতায় তিনি ধর্মের বিষয় উপস্থাপন করেছেন। তো অ্যাকচুয়ালি আমাদের কি ধর্ম পালন করা উচিত? আমাদের ধর্ম পালন করা উচিত যে ভগবান কি নির্দেশ দিয়েছেন শ্রীমদ্ ভগবদ্গীতায় সেটি আমাদের পালন করা উচিত। ধর্ম মানে কি? ধর্ম মানে হচ্ছে ধারণ করা। তো আমরা কোথায় ধারণ করব? হাতে নাকি মাথায়? কোথায় ধারণ করব? আমাদেরকে হৃদয়ে ধারণ করতে হবে। এবং কি ধারণ করতে হবে? ধর্ম মানে হচ্ছে ধারণ করা, কি ধারণ করতে হবে? তো শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ যে নির্দেশ দিয়েছেন আমাদের জন্য বা যে আদেশ দিয়েছেন সেটি আমাদের হৃদয়ে ধারণ করতে হবে এবং পালন করতে হবে। শুধু ধারণ করলেই হবে না অথবা গীতা পড়লেই হবে না। আমরা তো অনেকেই গীতা পড়ি, গীতা মোটামুটি আমাদের সনাতন ধর্মের অনেকেই পড়ে, প্রতিদিন পড়ে অথবা যে কেউ পড়তে পারে, কিন্তু কে কতটুকু পালন করে সেটা হচ্ছে মুখ্য বিষয়। তো এই শ্রীমদ্ ভগবদ্গীতার উপদেশ আমরা আমাদের হৃদয়ে ধারণ করে আমরা আমাদের জীবনে কতটুকু পালন করছি সেটি হচ্ছে মুখ্য বিষয়। তো আমাদের কি করা উচিত? যে ধর্ম পালন করা উচিত। ধর্ম মানে হচ্ছে ধারণ করা। তো আমরা কি ধারণ করব? আমি আগেই বলেছি যে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্গীতায় যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশটুকু আমাদেরকে হৃদয়ে ধারণ করতে হবে এবং পালন করতে হবে। ধর্ম মানে হচ্ছে প্র্যাকটিক্যালের বিষয়, ধর্ম মানে হচ্ছে মুখস্থ বা জ্ঞান অর্জনের বিষয় না। জ্ঞান অর্জন করে আমাদেরকে প্র্যাকটিক্যালি সেটি অ্যাপ্লাই করতে হবে। যদি অ্যাপ্লাই করতে না পারি তাহলে আমরা কি ধর্ম পালন করছি? কারণ ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় কি বলেছেন? যে আমাদেরকে কি করতে হবে? ভগবানের আদেশ পালন করতে হবে, আমিষ আহার বর্জন করতে হবে, হরিনাম কীর্তন করতে হবে, প্রতিনিয়ত আমাদের হরিনাম জপ করতে হবে এবং কৃষ্ণ কেন্দ্রিক জীবনযাপন করতে হবে। ভগবান বলে নাই যে আমাকে ছাড়া তোমরা জীবনযাপন করো অথবা আমিষ আহার গ্রহণ করো, এরকম কিছু শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলে নাই। তিনি কি বলেছেন? সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ভজ, সব ধরনের ধর্ম পরিত্যাগ করে তুমি আমার শরণাগত হও। তো এটি আমাদেরকে পালন করতে হবে। তো আমাদেরকে সর্বদা ভগবান শ্রীকৃষ্ণের চরণে শরণাগত হতে হবে। তো সেটি হচ্ছে আমাদের ধর্ম। তো জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস। তো জীবের স্বরূপ মানে জীবের পরিচয় কি? কৃষ্ণের নিত্য দাস হওয়া। তো এটি হচ্ছে আমাদের ধর্ম। তো যেমনটা জলের ধর্ম কি? জলের ধর্ম হচ্ছে তরলতা, এবং আগুনের ধর্ম কি? আগুনের ধর্ম হচ্ছে তাপ প্রদান করে এবং আলো প্রদান করে। আমরা জানি কি তাপ শক্তি আলোক শক্তিতে রূপান্তরিত হয়। তো একইভাবে আমাদের ধর্ম হচ্ছে কি কৃষ্ণের নিত্য দাস হিসেবে নিজেকে যুক্ত থাকা, রাইট? তো আমাদের প্রকৃত ধর্ম হচ্ছে যে ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত হওয়া। ধর্ম তো সাক্ষাৎ ভগবত প্রণীতম। তো ধর্মকে প্রণীত করেছেন ভগবান শ্রীকৃষ্ণ। আমরা আগেই বলেছি আমি যে শ্রীমদ্ ভগবদ গীতাই হচ্ছে ধর্ম, রাইট? তো এখানে ধর্মের উপদেশ দেওয়া হয়েছে। তো আমাদেরকে কি করতে হবে? আমরা অনেকেই বলি যে আমরা আমি তো প্রতিনিয়ত ধর্ম করছি, আমরা কি ইসকনের মতো এই যে ফুটা কেটে জপমালা জপ করে ধুতি পরে পাঞ্জাবি পরে ধর্ম আমাদের না। আমরা কন্টিনিউ মনে মনে অনর্গল ধর্ম করি ধর্ম করি। তো এরকম ধর্ম করলে হবে না, আমাদেরকে ছলধর্ম করলে হবে না। আমাদেরকে কি ধর্ম করতে হবে? ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং শ্রীমদ্ ভগবদ্গীতায় যে ধর্মের উপদেশ দিয়েছেন সেই ধর্ম হৃদয়ে ধারণ করতে হবে এবং বাস্তব জীবনে পালন করতে হবে। ধর্ম হচ্ছে পালন করার বিষয়, প্র্যাকটিক্যালের বিষয়, অভ্যাসের বিষয়। ধর্ম কখনো জ্ঞান অর্জনের বিষয় না। আমরা অনেক জ্ঞানী হতে পারি, কিন্তু আমরা যদি পালন না করি ভগবান শ্রীকৃষ্ণের আদেশ, তাহলে আমরা কখনোই আমরা ভগবান শ্রীকৃষ্ণের কাছে যেতে পারবো না, ঠিক আছে? তো আমরা কিভাবে এই মায়ের বন্ধন থেকে মুক্ত হতে পারবো? ভগবান শ্রীকৃষ্ণের দাস রূপে নিজেকে যুক্ত করার মাধ্যমে। আমরা আমাদের জীবনে যদি কৃষ্ণকেন্দ্রিক জীবনযাপন করি, সর্বদা হরিনাম করি, যে প্রসাদ গ্রহণ করবো সেটিও যদি কৃষ্ণ প্রসাদ হয় এবং আমাদের যে সব জীবনযাপন মায়াকেন্দ্রিক না হয়ে কৃষ্ণকেন্দ্রিক হয়, তাহলে আমরা প্রকৃত ধর্ম পালন করতে পারবো এবং ভগবানের প্রিয় হয়ে উঠতে পারবো। হরে কৃষ্ণ।